সাংবাদিক মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত সহ চারজনকে আটক করা হয়েছে। গতরাতে তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। পুলিশ জানায়, অবৈধভাবে ভারত যাওয়ার জন্য একটি প্রাইভেট কারে ধোবাউড়া সীমান্তে অবস্থান নেন একাত্তর টিভির মোজাম্মেল বাবু ও ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। এদিকে গ্রেফতার সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলীকে আদালতে তোলা হতে পারে আজ।
যাচ্ছিলেন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে, তার আগেই জনতা তাদের আটক ছিল, তখন পুলিশ গিয়ে তাদের হেফাজতে নিয়ে নিচ্ছেন এবং আমাদের ওই থানাতে আছেন এবং সংশ্লিষ্ট তাদের মামলায় যিনি আয়ো আছেন বা উনারা এসে নিয়ে যাবেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্থল নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে এখনও ঝরছে বিরামহীন বৃষ্টি। এতে নোয়াখালী, যশোর, বরিশাল সহ বেশ কিছু জেলার নিম্নাঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। সড়কে পানি জমে থাকায় ব্যাহত যান চলাচল। কাপ্তাই হ্রদের পানি বিপদসীমায় থাকায় বাঁধের ষোলোটি গেট এখনো খোলা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ধীরে ধীরে মেঘ সরে গিয়ে বৃষ্টি কিছুটা কমতে পারে। যশোরের জলাবদ্ধতা পরিস্থিতির খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হবেন সহকর্মী তহিদুর রহমান। তহিদ,
কাকলি, আসলে গত চার দিনের যে বৃষ্টি যশোরে অবিরামভাবে চলছিল, আজকে সকাল থেকে বৃষ্টির পরিমাণ কম হলেও গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি এই চার দিনে রেকর্ড করা হয়েছে এবং বৃষ্টির কারণে যশোরের নয়টি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ড অর্থাৎ চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই ওয়ার্ডের বিভিন্ন এলাকা পানির নিচে। সব থেকে বেশি ভয়াবহ অবস্থা খড়কি, বেসপাড়া এবং শঙ্করপুর এলাকায়। আপনি দেখছেন যে প্রধান সড়ক, এই সড়কেও কিন্তু পানি এখনো জমে আছে, বৃষ্টি না থাকলেও পানি কিন্তু নেমে যাচ্ছে না। আরো খারাপ অবস্থা, আপনার বিভিন্ন বাড়ি ঘরে কিন্তু পানি উঠে গেছে এবং গত তিন থেকে চার দিন অনেকেই ঘরে রান্না করতে পারেনি, অনেকেই ঠিকমতো খাবার পানি পর্যন্ত পাচ্ছে না বলে আমরা এখানে আসলে এখানকার মানুষজন জানাচ্ছেন। তারা বলছেন যে দায়িত্বশীল কোনো পক্ষই দায়িত্বশীল কোনো পক্ষই এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর নেয়নি এবং তারা কি খেয়েছেন, কিভাবে বাঁচছেন সেটা সরকারি কোনো কর্তৃপক্ষ তাদের খোঁজ নেননি। যদিও গতকাল আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে সামান্য খাদ্য সামগ্রী বিভিন্ন এলাকায় দেওয়া হয়েছে, এর বাইরে কোনো ত্রাণ তৎপরতা আমরা শহর অঞ্চলে দেখিনি। একই অবস্থা, পানি দেখেন ঘর বাড়িতে উঠে গেছে, শহরের প্রধান সড়কে, সরকারি অফিস, বাড়ি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সবখানেই কিন্তু পানি উঠে গেছে এবং বিশেষ করে নিম্ন আয়ের মানুষ এবং যারা একটু ছিন্নমূল মানুষ তাদের কিন্তু জীবন জীবিকা খুবই খারাপ অবস্থাতে আছে এবং তাদের যে বিশেষ করে খাদ্যের ব্যাপারটি এবং এবং সবজি ক্ষেত এবং ফসলের ক্ষেতের অবস্থাও একই অবস্থা। তারা বলছেন যে এখনই কোনো তৎপরতা না নিলে আরো ভয়াবহ অবস্থা হবে, কারণ এখন উজানের পানি যতই নেমে আসবে ততই কিন্তু জলাবদ্ধতা বাড়বে বৃষ্টি কমে গেলেও। এই পরিস্থিতি থেকে দ্রুত তারা পদক্ষেপ চান যে পানি অপসারণের জন্য। কাকলি।
তৌহিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, যশোরের জলাবদ্ধতার পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী তৌহিদুর রহমান।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
আজ বারো রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে জন্ম নেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছশো বত্রিশ খ্রিস্টাব্দের একই দিনে তিনি ইন্তেকাল করেন। কোরআন তেলাওয়াত সহ নফল ইবাদতের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করেন ধর্মপ্রাণ মুসলমানরা। পবিত্র ঈদে মিলাদুন্নবীতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে আয়োজন করা হয়েছে জশনে জুলুসের। দিনটি উপলক্ষে আলাদা বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, রাজধানীর বায়তুল মোকাররম এলাকা থেকে সরাসরি যুক্ত হবেন সহকর্মী মাহফুজ কামাল। মাহফুজ,
ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি হাইকোর্ট মাজার প্রাঙ্গণ যেটি রয়েছে সেখানে, সেখান থেকে আমরা আবারও বায়তুল মোকাররম উদ্দেশ্যে যাব। সকাল থেকে আমরা দেখছি ঈদ উল মিলাদুন্নবী উপলক্ষে কিন্তু জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে শুরু করে প্রেস ক্লাব হয়ে হাইকোর্ট হয়ে আবারও সচিবালয় হয়ে জিরো পয়েন্ট হয়ে বায়তুল মোকাররমে গিয়ে এই জশ্নে জুলুস শেষ হচ্ছে। আসলে অনেকেই এই জশ্নে জুলুসে অংশ নিচ্ছেন, বিভিন্ন সংগঠন, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে আসলে এই এই র্যালি বা শোভাযাত্রা বা আনন্দ মিছিল বা জশ্নে জুলুস যেটা বলা হয় সেটি পালিত হচ্ছে। আমরা একজনের সাথে কথা বলি, তিনি আরো হয়তো বিস্তারিত আমাদের বলতে পারবেন। আজকে এই ঈদ উল মিলাদুন্নবী উপলক্ষে আপনাদের দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দেশবাসীর উদ্দেশ্যে একটা বার্তা থাকবে হচ্ছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুসলমানদের মুসলমানদের নবী তা না, বরং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত দুনিয়ার জন্য রহমত ছিলেন। এবং আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। তো সমস্ত দুনিয়ার জন্য তিনি শান্তি নিয়ে এসেছিলেন এবং তার নীতির আলো যেই যেই জায়গায় পৌঁছেছে সমস্ত জায়গায় শান্তির আলোয় আলোকিত হয়েছে এবং আজও আমরা বিশ্বে এটা দেখেছি। তো সুতরাং তার শুভাগমনে সারা দেশবাসীর উচিত বেশি বেশি শুকরিয়া আদায় করা, খুশি প্রকাশ করা। কারণ অন্যান্য ধর্মাবলম্বীদের যে প্রতি যদি আমরা তাকাই, তারাও তাদের যে ধর্মের ধারক বাহক ছিলেন তাদেরকে নিয়ে তারা খুশি উদযাপন করে।
সুতরাং ইসলাম সবার চেয়ে মহৎ, সবার চেয়ে বড় এবং রসুল ইসলাম সবার জন্য। এজন্য আমাদের কথা হলো, সমস্ত দুনিয়ার মানুষের জন্য যেহেতু তিনি শান্তি এনেছিলেন, সুতরাং তার জন্মে আমাদের আরো বেশি খুশি হওয়া দরকার। এবং সেটা অনৈতিক অনৈতিক মাধ্যমে না, হারাম কোনো পন্থায় না, বরং সুন্নাহ পদ্ধতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নেকির মাধ্যমে এগুলো করা উচিত।
ধন্যবাদ আপনাকে। যেটি বলছিলেন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ বা যে বিষয়গুলো রয়েছে সেটি লালন করে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আজকের এই ঈদ মিলাদুন উপলক্ষে রাজধানী শুধু নয়, সারা দেশেই এই জশ্নে জুলুস পালিত হচ্ছে।
মাহফুজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রার খবর জানাতে রাজধানীর বায়তুল মোকাররম এলাকা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহফুজ কামাল।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পর, সাথে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও ফিরলাম সকাল এগারোটার খবরে।
এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
Awami League সরকারের দমন নিপীড়নের তদন্ত করতে আজ ঢাকা আসছেন জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের দুই সদস্য। আট সদস্যের এ দলের আরও তিন সদস্য আগামীকাল ঢাকা পৌঁছাবেন। কাল থেকে আনুষ্ঠানিকভাবে তদন্তের কাজ শুরু করবেন তারা। তথ্যানুসন্ধান দলের বাকি সদস্যরাও আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় আসবেন। দেশের আটটি বিভাগীয় শহর ঘুরে সহিংসতার শিকার ব্যক্তি, ভুক্তভোগীদের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য।
কর্ন, মিল্ক, কোকোনাট আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়াম্মি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন পঁচিশ গ্রামের বিগ ফান প্যাকে।
শৃঙ্খলাবিধি করতে গিয়ে বিচারকদের শৃঙ্খলার শেকল পরিয়েছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, এমনটা বলছেন আইনজীবীরা। তাদের মতে নিম্ন আদালতের নিয়ন্ত্রণ এখন সুপ্রিম কোর্টের হাতে আসার সময় হয়েছে, তাতে স্বাধীনভাবে বিচার করতে পারবেন বিচারকরা। মাসুদুর রহমানের রিপোর্ট।
সুরেন্দ্র কুমার সিনহা যখন প্রধান বিচারপতি, তখন অধস্তন আদালতের বিচারকদের জন্য একটি শৃঙ্খলা বিধি তৈরি করে সরকারের কাছে পাঠিয়েছিলেন, যেখানে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি সবকিছুই ছিল সুপ্রিম কোর্টের হাতে। এ নিয়ে দ্বন্দ্ব শুরু হয় তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক ও এস কে সিনহার মধ্যে।
এক পর্যায়ে আনিসুল হকের রাজনৈতিক চালে ধরাশায়ী হয়ে দেশ ছাড়তে বাধ্য হন। এরপর কলমের এক খোঁচায় অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ নেয় আইন মন্ত্রণালয়। আইনজীবীরা বলছেন, অধস্তন আদালতের বিচারকদের বদলি পদোন্নতি সুপ্রিম কোর্টের হাতে থাকলে বিচার বিভাগ সরকারের নিয়ন্ত্রণ মুক্ত করা যেত, সুবিধা পেতেন বিচার প্রার্থীরা।
আজকের দিনে একটা সেন্সেশনাল মামলা করার উদ্দেশ্য থাকে অনেক বিচারপতির যেন সংবাদপত্রে আসে মানুষ জানে, এই লোভটাকে সংবরণ করতে হবে। এমন ব্যবস্থা থাকা দরকার যে প্রশাসনের সাথে বিচারকের এই ভয় দেখিয়ে বা প্রলোভন দেখিয়ে বা তাকে প্রমোশন দেবে, এই প্রমোশনের অভিপ্রায় বা লালসায় যেন বিচার বিভাগীয় যারা কর্মচারী বিচারক আছেন তারা যেন প্রভাবিত না হন, সেই সেরকম ব্যবস্থা করা।
বিচার বিভাগ কাগজে কলমে স্বাধীন হলেও প্রকৃতপক্ষে কার্যকরভাবে এটি কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারছে না। তার অন্যতম কারণ হচ্ছে যে এই সমস্ত নীতিমালাগুলো করার ক্ষেত্রেও অনেক সময় নানা রকম রাজনৈতিক বিবেচনাও কাজ করেছে। অথচ বিচার প্রশাসনের ক্ষেত্রে, বিচারকদের কার্যক্রমের ক্ষেত্রে কোনো ধরনের রাজনৈতিক প্রভাবের কোনো সুযোগ থাকার কথা নয়।
প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না দুর্নীতিবাজ বিচারকদের জন্য কড়া বার্তা দিয়ে বললেন, বিচারকদের উচিত ন্যায় বিচারে মনোযোগী হওয়া।
বিচার বিভাগের ভেতরে যদি দুর্নীতি থাকে তাহলে দেশ থেকে কেউই দুর্নীতি নির্মূল করতে পারবে না। This is the high time. আমি এই সরকারকে বলবো, কিছু পারেন আর না পারেন, দুটো জিনিস দিয়ে যান। একটা হলো গণতন্ত্র, আরেকটা হলো দুর্নীতিমুক্ত বিচার ব্যবস্থা। দুর্নীতিমুক্ত বিচার ব্যবস্থা যদি না দিতে পারেন, কোথাও কোনো দুর্নীতি বন্ধ করা যাবে না। এবং দুর্নীতি বন্ধ করার জন্য এটা প্রমাণিত সত্য, শাশ্বত সত্য, যেটা বিচার অঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে হয়।
প্রবীণ আইনজীবীর মতে, বিচারকদের উচিত সামাজিক অনুষ্ঠান বর্জন করা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
সময় হলো আরও একটা বিরতির, সাথেই থাকুন।